Good morning students, good morning everyone, welcome to Swagata'sEducare. আচ্ছা, আমরা যখন কোনো কিছু কাজ করি, ধরো একদম ছোট্টতে যখন একদম আমরা মানে প্রথম লেখাপড়ার জগতে এলাম, তখন কি আমরা হঠাৎ করে সব কিছু করে নিয়েছিলাম? ঠিক তা তো নয়। আচ্ছা বলো তো তোমরা, আমরা প্রথম কিভাবে শুরু করলাম? যখন আমার মা বাবারা শেখালো, তখন আমরা কি সরাসরি অটাকে এইভাবে এত পারফেক্টলি লিখতে পেরেছিলাম? পারিনি তো। ও আ, এই যে কনসেপ্টগুলো, মানে এই যে প্রত্যেকটা শব্দ একটা একটা করে লিখলাম, এইগুলো কিন্তু আমাদের হয়নি প্রথমে। তার মানে এই জায়গাটা শেখার জন্য প্রথমে আমাদের কেমন হয়েছিল? প্রথমে হাত ধরে মা বাবারা এরকম একটা কিছু করে শেখালো, এরকম করে একটা আমরা এরকম করে শেখালো, হাত ধরে ধরে কেউ একটা এরকম করে করে শেখালো, বলছে এই এটা বারবার করতে থাক। বা কোনো মাস্টারমশাই কী করলো, প্রথম প্রথম একটা অ লিখে দিল খাতায়, বললো এটাকে বারবার মক্স দাও তুমি। আমরা কি করলাম, বারবার এটা করছি। এবার বারবার করতে করতে আমাদের এরকম ছোটোতে আমরা এরকম অনেক করেছি, খাতাকে পুরো এরকম সুন্দর করে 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 মোটা করে দিয়েছি। আমরা স্লেটে লিখেছি, এরকম অনেকেই স্লেটে লিখেছে, লিখে লিখে এরকম মোটা করে দিয়েছে। এবার এবার আমি আমরা আমরা ছোটোতে কী করেছিলাম, এবার দেখি তো একটা নিজে পারি কি না, নিজে একটা একটা এরকম করে চেষ্টা করলাম, নিজে একটা এরকম করে মোটামুটি একটা কিছু করার চেষ্টা করলাম, এরকম করে একটা করছি। করতে করতে আজকে কিন্তু আমরা এইভাবে অনেকটা শিখে নিয়েছি। তার মানে প্রত্যেকটা আমরা বারবার চেষ্টা করেছি বলে তো পেরেছি না, কি বলো তোমরা, তাই তো? কোনো কাজ তাহলে করতে গেলে ধরো এই অ আ হ্রস্ব দীর্ঘ, এই যে এতগুলো আমরা মানে অক্ষর শিখলাম, সেই সব অক্ষরগুলোকে শিখতে গেলে আমাদের কি করতে হয়েছে, এক একটা অক্ষর থেকে মানে আমরা অনেকগুলো শব্দ তৈরি করলাম, তা অক্ষরগুলোকে নিয়ে অনেক শব্দ তৈরি করে ফেললাম, অনেক ভাষা সেন্টেন্স লিখতে পারলাম। এই যে তার মানে এই যে অক্ষরগুলোকে লেখার জন্য, এই অক্ষরগুলোকে লেখার জন্য আমাদের কি করতে হয়েছে, আমাদের বারবার চেষ্টা করতে হয়েছে। তার মানে এই অক্ষরগুলো লেখার জন্য আমাদের একদিনে হয়নি, বারবার চেষ্টা করতে হয়েছে। এইভাবে আমরা সব কিছু করে এসেছি এবং আজকে এইটার থেকে লিখতে পারছি যে বিভিন্ন রকম মনের ভাব, কোনো চিঠি লেখা, কোনো কাউকে বক্তব্য বলে দেওয়া, লিখে দেওয়া ইত্যাদি করতে পারছি। তো এই যে বারবার চেষ্টা করে করেছি, তার মানে কোনো কাজ বারবার চেষ্টা করলে একটা পারফেক্ট জায়গায় পৌঁছবে, আমরা করতে পারবো। তা আমাদের শেখাটা যদি এরকমই হয় যে চেষ্টা করে করেই শেখা, এইরকম শেখার উপর একটা তত্ত্ব রয়েছে জানো, সেই তত্ত্বটার নাম হচ্ছে থর্নডাইকের প্রচেষ্টা এবং ভুলের তত্ত্ব। তার মানে বারবার প্রচেষ্টা করে, ট্রায়াল করে করে আমরা কি করলাম, আমরা একটা জায়গায় পৌঁছে গেলাম প্রচেষ্টা করে। তার প্রচেষ্টা যে যত বেশি প্রচেষ্টা চালাবে তার সফলতা তত সুন্দর হবে। তার মানে যত প্রচেষ্টা আমি যত সুন্দর করবো, আরও সুন্দরভাবে লেখা যায়, গুড হ্যান্ডরাইটিং হবে, একদম সেম মানে যেমন টাইপিং রয়েছে সেরকমই হবে। তো সেই রকমই করতে গেলে আমাকে বারবার চেষ্টা করতে হবে। তার মানে প্রচেষ্টা করে করে আমরা কোনো কাজটা শিখে ফেলি। তার মানে যে কোনো কাজ প্রথমবারেই কিন্তু আমরা করি না। ধরো two plus three equal to five, এটা আমাদের প্রথমবার হয়নি। প্রথম আমাদের ওয়ান টু থ্রি ফোর এগুলো শিখতে হয়েছে, তারপরে আমাকে ওয়ান প্লাস ওয়ান করো তো কত হবে, ওয়ান প্লাস টু করো তো কত হবে, এইভাবে আমরা শিখতে শিখতে আজকে র্যান্ডামলি যে কোনো নাম্বার দিয়ে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করে ফেলছি। তার আমাকে প্রচেষ্টা করতে হবে। হঠাৎ করে একটা ম্যাথ আমার সামনে এসে গেল, আমি হঠাৎ করে পারলাম কি? হঠাৎ করেই পারলাম না, একটু চেষ্টা করছি এইভাবে ওইভাবে করে তারপরে করলাম। ইজি ব্যাপারটা বলছি না, নতুন কিছু আমার কাছে এলে সেটা আমরা এইভাবেই করি। তো এই জিনিসটাকে বলছে প্রচেষ্টার মাধ্যমে শিক্ষা। এই কথা বলেছিলেন থর্নডাইক, ইএল থর্নডাইক। তিনি তার প্রচেষ্টা এবং ভুলের তত্ত্ব দিয়েছিলেন। আজকের আমার এই ক্লাস প্রচেষ্টা এবং ভুল সম্পর্কিত যে তত্ত্ব থর্নডাইক দিয়েছিলেন, প্রচেষ্টা করতে করতে এবং ভুল সংশোধনের মাধ্যমে যে শেখা, তার নাম হচ্ছে trial and error learning of Thorndike, থর্নডাইকের প্রচেষ্টা এবং ভুলের তত্ত্ব। আজকের ক্লাস থর্নডাইকের প্রচেষ্টা এবং ভুলের তত্ত্ব। ডেমনস্ট্রেশন ক্লাস নিতে গেলে আমাদেরকে খেয়াল রাখতে হবে, এরকম একটা আমার বোর্ড থাকবে, বোর্ড ওয়ার্ক একটা ভাইটাল পার্ট। আমি প্রথমে ইন্ট্রোডিউস করলাম, গতদিন ডেমনস্ট্রেশন ক্লাসে বলেছিলাম যে একটু ইন্ট্রোডিউশন মানে পর্ব থাকবে, এটা ইন্ট্রোডিউস করার পর ছাত্রদের সঙ্গে তারপরে আমি ক্লাসে যাব। তো বোর্ডের প্রথম কাজ হবে কি, ব্ল্যাকবোর্ডের এই দিকটাতে আমার কি করতে হবে, ডিসিএসএল লিখে দিতে হবে। ডিসিএসএলটা কি? ডি ফর ডেট, আজকের ডেট, আজকে তিন তারিখ তাই আমি এই ডেটটা দিলাম। C for class eleven semester টুতে এটা রয়েছে, মানে সেম টুর এটা একটা টপিক, সাবজেক্ট হচ্ছে এডুকেশন, লেসন আজকে পড়াচ্ছি ট্রায়াল অ্যান্ড এরর লার্নিং। এটা মাথায় রাখতে হবে বোর্ডের। তাহলে প্রথম কাজ হচ্ছে কি, আমাকে কথা বলতে বলতে তাদের সঙ্গে ইন্ট্রোডিউস করতে করতে ডিসিএসএলটাকে কমপ্লিট করতে হবে এবং যখনই আমি সাবজেক্ট সম্পর্কে উত্থাপন করতে যাচ্ছি, যেটা যেই লেসনটা পড়াবো লেসনটার সঙ্গে সঙ্গে এখানে লিখে দেওয়া। ওকে, নেক্সট হচ্ছে কি, একদম সরাসরি আমরা বিষয়ের মধ্যে প্রবেশ করব। তো থর্নডাইকের প্রচেষ্টা ভুলের তত্ত্বটা কি? তাহলে এক কথায় বলা যায় এটি এমন একটা শেখা, এটি যেখানে ব্যক্তি, আমি বললাম এক্ষুনি, প্রচেষ্টা এবং ভুলের মাধ্যমে সঠিক প্রতিক্রিয়া অর্জন করে। এটা সুন্দরভাবে বোর্ডে লিখে দিতে হবে দুটো লাইনে। যেমন একটা এক্সাম্পল দেওয়া যাক, একটা বিড়ালকে কি করলাম, আমরা খাঁচার ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো, থর্নডাইক এটা করেছিলেন। শেষে তিনি সঠিক মানে সে দেখলো যে বিড়ালটি সঠিক লিভার টিপে বের হচ্ছে, একটা লিভার রয়েছে, চাপ দিয়ে কিভাবে বের হয়েছে, এইটাকেই বলছে প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিক্ষা। তো এই শিক্ষাটা আমি একটা তোমাদের সামনে চার্ট তুলে ধরবো, চার্ট দিয়েই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এর একটা ছোট্ট একটা ড্রয়িং রয়েছে, দেখালেই পরিষ্কার হয়ে যাবে পাজেল বক্সের মধ্যে কিভাবে বিড়ালটা ঢুকলো এবং কিভাবে বেরিয়ে এলো। তো এই পরীক্ষাটা করতে গেলে থর্নডাইক যে প্রচেষ্টা এবং ভুলের তত্ত্বটা দিয়েছিলেন, সেই এই তার পরীক্ষার মধ্যে যে মূল বিষয়গুলো ছিল সেটা একটা হচ্ছে বিড়ালকে লাগবে, পাজল বক্স লাগবে, যেটা থর্নডাইক নিজে করেছিলেন, আর পরীক্ষক ছিলেন ইএল থর্নডাইক, আমি তো বললাম এডওয়ার্ড থর্নডাইক। তার সেই তত্ত্বটা একটা খাঁচার মধ্যে, এই খাঁচাটার নাম হচ্ছে পাজল বক্স। এই পাজল বক্সের মধ্যে প্রথম কি করলো, ফার্স্ট টাইম একটা ক্ষুধার্ত বিড়ালকে ঢুকিয়ে খাঁচাটা আটকে দিল। খাঁচাটার একটা বিশেষত্ব হচ্ছে কি, এটা লিভারে একটা লিভার রয়েছে, এরকম লিভার রয়েছে, এটা চাপ পড়লে খাঁচাটা খুলে যাবে। তো বিড়ালটা প্রথমে মুখ বাড়ালো, হাত বাড়ালো, চেষ্টা করলো, তার পা দিয়ে চেষ্টা টানার চেষ্টা করছে, অসম্ভব, পাবে না নাগালের মধ্যে। এইবার বিড়ালটা ইতস্ততভাবে এখানে ঘোরাঘুরি করতে করতে হঠাৎ একটা সময় লিভারে প্রেস হয়ে গেল পা, অমনি দরজাটা খুলে গেল, এসে মাছটা খেয়ে নিল। তো তাহলে বিড়ালটার ক্ষেত্রে এইরকম কয়েকবার করলে একটা সময় দেখা যাবে যে বিড়ালটাকে খাঁচা ঢোকানোর সাথে সাথেই ওর লিভারে প্রেস করে বেরিয়ে আসছে এক মুহূর্তের মধ্যে। থর্নডাইক এর দ্বারা বোঝাতে চাইলেন যে তাহলে প্রচেষ্টা এবং ভুলের মাধ্যমে শেখাটা কেমন হয়। আমি যেগুলো বললাম সেটাই একটা ধাপ সময়ে রয়েছে, এটা একটা আমি চার্টের মাধ্যমে দেখিয়ে দেবো সঙ্গে সঙ্গে। ব্ল্যাকবোর্ডের সাইডে ঝুলিয়ে বিড়ালটিকে বাক্সে প্রথমে ঢোকানো হলো, বাক্সের বাইরে মাছ রাখা হলো, বিড়ালটিকে প্রথমে এদিক ওদিক ঘোরা ঘোরাঘুরি করতে দেখা গেল, একটা অনিশ্চিতভাবে সে লিভারে প্রেস করে দিল, সঙ্গে সঙ্গে লিভারে প্রেস করা মানেই বিড়ালটি বাইরে বেরিয়ে এলো আর তার মাছটা খেতে পেল, মানে পেয়েছে। এই যে আমি একটুক্ষণ বললাম, তাহলে বিড়ালের এই মানে পরীক্ষাটা দিয়ে থর্নডাইক কি বোঝাতে চাইলেন? থর্নডাইক এখানে দুটো সূত্রের কথা তুলে দিলেন যে আমরা দেখছি শিখনটা দুটো পর্যায়ে হয়, একটা হচ্ছে মুখ্য সূত্রের মাধ্যমে তিনি মেজর্স লর মাধ্যমে বুঝিয়েছেন, আর একটা হচ্ছে গৌণ সূত্র বা সেকেন্ডারি লর মাধ্যমে বুঝিয়েছেন। সেকেন্ডারি ল আছে পাঁচটা, এগুলো চার্টের মাধ্যমে আমি দেখাবো, আর গৌণ বা সূত্র বা মেজর্স ল হচ্ছে তিনটি। তো কেমন হয় যে বিড়ালটার ক্ষেত্রে যদি দেখি তাহলে প্রস্তুতির সূত্র, প্রথমে একটা প্রস্তুতির পর্যায়ে থাকবে। মানুষের ক্ষেত্রেও তাই, কোনো কাজ করতে গেলে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি মূলত মানসিক প্রস্তুতি প্রয়োজন। এই প্রস্তুতি যদি না থাকে তাহলে কিন্তু হবে না। তো সেই জন্য প্রথমে প্রস্তুতির প্রয়োজন। থর্নডাইকের মূল কাজ হচ্ছে প্রস্তুতি, প্রস্তুতি ছাড়া অসম্ভব। মুখ্য সূত্রের মূল কাজ হচ্ছে কি, তাহলে থর্নডাইক বোঝাতে চাইলেন যে প্রস্তুতির পর্ব প্রয়োজন, প্রস্তুতি না থাকলে সে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তার মানে প্রথম কাজ হচ্ছে কি, তার প্রথমে সে নিজের মেন্টালি, মানে সেই প্রাণী হোক মানুষ হোক, প্রস্তুত থাকতে হবে। তারপরে কি করতে, বারবার প্রচেষ্টা চালাতে হবে, অভ্যাস করতে হবে, বারবার ট্রায়াল করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। এগুলো যদি বারবার করতে থাকি তাহলে কাজটা অনেক বেশি ইজি হবে। এটা বলছে অভ্যাসের সূত্র। হ্যাঁ, এই অভ্যাসের সূত্রকে দুটো ভাগে বলা হয়েছে, একটা হচ্ছে ব্যবহারের সূত্র আর একটা হচ্ছে অব্যবহারের সূত্র। হ্যাঁ, এই এই দুভাবে এই দুভাবে তিনি অভ্যাসের সূত্রকে বললেন। আর একটা রয়েছেন যে মুখ্য সূত্রের মধ্যে রয়েছে ফল লাভের সূত্র। আমরা এই কাজটা যদি ঠিক মতো করতে পারি, অভ্যাসটা আমার ঠিক হয়ে যায়, তাহলে আমি যে উদ্দেশ্যে কাজটা করছিলাম ফল লাভ পাবো। বিড়ালটির ক্ষেত্রে প্রথমে ঢুকিয়ে দেওয়া হলো, ও একটা প্রস্তুতি নিচ্ছিল, তারপরে বারবার চেষ্টা করলো, তারপরে একটা সময় লিভারে প্রেস করলো, খাবারটা মাছটা পেয়ে গেল। মানুষের ক্ষেত্রেও কোনো শিক্ষা এভাবেই হয়। গৌণ সূত্রগুলো কি? গৌণ সূত্রগুলো পাঁচটা রয়েছে। একাধিক প্রতিক্রিয়া করা, একই উদ্দীপকের প্রতি সঠিক প্রতিক্রিয়া না পাওয়া পর্যন্ত যতক্ষণ না সঠিক হচ্ছে, অনেকগুলো তো ভাবে সে তার পা পড়েছে, কিন্তু সঠিক লিভারে না চাপ পড়লে পাজেল বক্স থেকে বিড়ালটি বেরোতে পারবে না। তার মানে কি, একটাই উদ্দীপক কিন্তু অনেক রকম প্রচেষ্টা চালিয়ে তবে আমরা লক্ষ্যে পৌঁছাতে পারি। আমাদের শিখনটা সেভাবেই হয়। আংশিক কার্যকলাপ, শেখার সময় গুরুত্বপূর্ণ অংশগুলিকে মনোযোগ দিতে হবে। যে মানে তাহলে বিড়ালটা যদি ওই ওইটায় চাপ পড়লেই বেরোনো যায়, এই অ্যাটেনশন যদি ওর না থাক, মানে ওই জিনিসটা যদি সে না বুঝে উঠতে পারে, তাহলে পরবর্তীকালে ঢোকানোর সঙ্গে সঙ্গে বেরোতে পারবে না। ঠিক মানুষের ক্ষেত্রেও তাই। তাহলে যেই বিষয়টা গুরুত্বপূর্ণ সেটাকে বারবার দেখতে হবে এবং দেখে কি করতে হবে, শেখার সময় গুরুত্বপূর্ণ অংশগুলিকে মনোযোগ দিয়ে আংশিক কার্যকলাপের মধ্য দিয়ে কি করতে হবে, মানে সেই একটা জায়গায় মনোযোগ থাকবে সঠিক বিষয়ের প্রতি, যেগুলো দরকার সেগুলো দিলেই শেখনটা অনেক বেশি পারফেক্ট হবে। সহযোগী স্থানান্তর, এটা হচ্ছে কি একটি প্রতিক্রিয়াকে নতুন উদ্দীপনার সাথে যুক্ত করা। আমি আগে জেনেছিলাম কোনো একটা বিষয়, আচ্ছা সেটা সেইভাবে করেছিলাম, আচ্ছা ম্যাথ একটা করেছিলাম এইভাবে, থ্রি প্লাস টু ছিল ফাইভ, এবারে দিয়েছে three point five plus three point six, তাহলে কত হবে? তা আগেরটার মতো করে যোগ করার চেষ্টা করি তো, তার মানে দেখতে হবে আমাকে, মানে আগেরটাকে আমরা সবসময় অ্যাপ্লাই করার চেষ্টা করি। তাহলে সহযোগী স্থানান্তর, একটি প্রতিক্রিয়াকে নতুন উদ্দীপনার সাথে যুক্ত করে দেওয়া। মানসিক সেট, মেন্টাল সেট দরকার। শেখার মানসিক অভিজ্ঞ মানে দৃষ্টিভঙ্গি শেখাকে প্রভাবিত করে। আর একাত্মীকরণ, একটা পুরনো অভিজ্ঞতার ভিত্তিতে নতুন শেখার যে গঠন একটা সুন্দর করে তৈরি করে নেওয়া, এটা হচ্ছে অ্যাসিমিলেশন, ল অফ অ্যাসিমিলেশন বা আত্মীকরণের সূত্র। মেজর লগুলো বললাম, এইভাবে হয়, বারবার অনুশীলন এবং প্রতিক্রিয়া এটা দৃঢ় হয়, না করলে দুর্বল হয়ে যায়। এই যে বললাম ব্যবহার অব্যবহারের সূত্র এখানেই রয়েছে এই দুটো লাইনের মধ্যে, একটা লাইনের মধ্যে। ফল লাভের কথা বললাম, আনন্দদায়ক ফল, যে প্রতিক্রিয়ার ফলে ব্যক্তি আনন্দদায়ক ফল আসে তা পুনরায় ঘটে, আর কষ্টদায়ক হলে সে তার মানে আর হবে না সেটা। মেজর লগুলো বললাম, মাইনর ল বা সেকেন্ডারি লগুলো রয়েছে পাঁচটা। মাল্টিপল রেসপন্স, একাধিক মানে মানে ব্যক্তি একাধিকভাবে চেষ্টা করে, যতক্ষণ না সঠিক প্রতিক্রিয়া মেলে সে ততক্ষণই চেষ্টা করে যায়। Law of mental set, law of partial activity, law of assimilation বললাম সব কিছুই। শেখার সময় ব্যক্তি গুরুত্বপূর্ণ অংশগুলিকে যদি মনোযোগ দিয়ে করে তাহলে তার কাজটা অনেক বেশি পরবর্তীকালে পারফেক্ট হবে। তার মানে এই বিষয়গুলো খুবই মানসিক দৃষ্টিভঙ্গি থাকতে হবে, প্রচেষ্টা তার থাকতে হবে যতক্ষণ না সঠিক লক্ষ্যে পৌঁছচ্ছে। এইগুলো গেল কতগুলো বিষয়। এই ছিল আমার এডুকেশনাল, মানে এই ছিল থর্নডাইকের সূত্রের মেজর লগুলো নিয়ে এবং মাইনর লগুলো নিয়ে আজকের আলোচনা। এর শিক্ষাগত গুরুত্বটা কি আছে, কেনই আমরা পড়ব, কেনই বা থর্নডাইকের প্রচেষ্টা এবং ভুলের তত্ত্ব পড়বো? এই বিড়াল ঢোকানো, বিড়াল একটা লিভারে প্রেস করে বেরিয়ে আসবে, মানুষ বারবার চেষ্টা করে শিখবে, এটা কেন কেন দরকার আজকের দিনে? যদি দেখি তাহলে পরিষ্কার হয়ে যাবে এটা কি অনুশীলন এবং পুনরাবৃত্তির একটা গুরুত্ব রয়েছে। ব্যক্তি বারবার যদি অনুশীলন করে তার বেটার হবে। এই যারা এসএলএসটি পরীক্ষা দিয়েছে, একবারই পড়ে কি পরীক্ষা দিয়েছে? যদি বারবার বিষয়গুলোকে পড়ে তাহলে এই বিষয়গুলো তার কাছে অনেক বেশি পারফেক্ট হবে। ইতিবাচক ফলাফল দিয়ে শেখাকে উৎসাহিত করে। কোনো কাজ শিখতে গেলে সবসময় পজিটিভ মেন্টালিটি কাজ করতে হবে, শেখার জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে হবে। তার মানে যদি সঠিকভাবে শিখতে পারি তাহলে পজিটিভ এনভায়রনমেন্ট একটা ভাইটাল পার্ট। শেখার জন্য অনুকূল পরিবেশ ছাড়া অসম্ভব। শিক্ষার্থীর প্রস্তুতি একটা বিরাট ব্যাপার। তার মানে হঠাৎ করে আমি কোনো কিছু শিখতে পারবো না, যে শিখবে তার শেখার মানসিকতা থাকতে হবে, তার ফিজিক্যালি মেন্টালি একটা চিন্তা করতে হবে যে আমি করবই, পারবই, এই ভাবনাটা যদি থাকে তবেই। সেই জন্যই আজকে আমরা পড়ছি ক্লাসে। প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য এটাই ভাইটাল পয়েন্ট যে কোনো কাজকে করতে গেলে তাকে প্রস্তুত থাকতে হবে, ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে এবং বারবার বিষয়টাকে করতে হবে। যদি করে সে তার জীবনের লক্ষ্যে যে উদ্দেশ্যে যে কাজটা করছে সে তার সেই কাজটা একদম সাকসেসফুলি হবে। এই হলো ব্যাপার। তাহলে এক কথা কি বলবো, সামারি যদি ধরি, শেখা হচ্ছে প্রচেষ্টা ভুলের একটা ধারাবাহিক প্রক্রিয়া। থর্নডাইকের তিনটি মুখ্য এবং গৌণ সূত্র এখানে দেওয়া হলো। তিনি এই তিনটি মানে মোট আট, একটা হচ্ছে তিনটি মেজর ল আর পাঁচটা হচ্ছে সেকেন্ডারি ল। অনুশীলন, প্রস্তুতি, ফলাফল শেখায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সঠিক। এই ছিল তোমাদের জন্য গতদিনের হোমওয়ার্ক ক্লাস থাকবে কি, মানে হোমওয়ার্ক টাস্ক থাকছে এটাই যে এই যে আমরা আজকে এতগুলো লগুলো নিয়ে পড়লাম, তার মানে থর্নডাইকের প্রচেষ্টা এবং ভুলের তত্ত্বের মুখ্য এবং গৌণ সূত্রগুলি একটা উদাহরণ আকারে তোমরা খাতায় ছোট্ট করে লিখে আনবে, তো গতদিনের ক্লাসে আমি দেখব। এই ছিল আজকের আমার থর্নডাইকের প্রচেষ্টা ভুলের তত্ত্ব। কারো কোনো সমস্যা আছে? যদি সমস্যা থাকে প্রশ্ন করো। ও আচ্ছা, তার মানে এটা বলতে চাইছো, কি বললে? ও তিনটে মুখ্য সূত্রের সঙ্গে পাঁচটা গৌণ সূত্রের কি খুব বেশি পার্থক্য আছে? আসল ব্যাপারটা কি, আমরা যখন, হ্যাঁ ঠিক ঠিক, তার মানে আমরা যখন কোনো একটা ক্লাস মানে কোনো একটা বিষয় শিখি, শিখতে গেলে তিনটে মূল বিষয় কিন্তু প্রাথমিকভাবেই আমাদের কাজ করে। দেখো তুমি কোনো কাজ যখন করতে যাবে তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে প্রথম পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে তুমি কাজটাকে বারবার অনুশীলন করবে।
এবং লাস্টে তুমি কিন্তু ফলাফল পাবেই। এই যে তিনটে মূল কাজ, এই তিনটে মূল লার্নিং হতে গেলে আর যে পাঁচটা বিষয়গুলো রয়েছে সেগুলোর দ্বারাই এই তিনটে মূল বিষয় প্রভাবিত হয়। তার মানে অ্যাকচুয়ালি প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে একটা অঙ্গাঙ্গিভাবে সম্পর্কে আবদ্ধ রয়েছে। তাই কিন্তু পরিষ্কার মূল তিনটে, এটা মুখ্য সূত্র, আর বাকিগুলো পাঁচটা গৌণ সূত্র, এগুলো প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে অনেকটাই সম্পর্কিত। তাই থর্নডাইক বলেছেন তার শিখনের সূত্রে মূল কথা হলো প্রচেষ্টা করো, অনুশীলন করো, বারবার চেষ্টা করো, ফল তুমি এমনিই পাবে এবং অনেক ভুল হবে, ভুলগুলো বাদ যাবে এবং সঠিকটা শিখবে। এই ছিল আজকের ক্লাসের মূল বিষয়। আচ্ছা, আজকে আমি যেটা পড়ালাম সেটা পুরো ডেমনস্ট্রেশন কেমনভাবে দিতে হয় সেটা নিয়েই আলোচনা করলাম। তাই সরাসরি বেশি বিস্তারিত কোনো জায়গায় আমরা একদম প্রত্যেকটা জায়গায় এক্সাম্পল, মানে প্রথমে কনসেপ্ট থেকে শুরু করে বিষয়ের introduction, board work, introduction, concept, বিষয়ের ধারণা, বোর্ড ওয়ার্ক, আচ্ছা কোনো এক্সাম্পল, হোমওয়ার্ক, সব কটাই কিন্তু আমি মেনটেন করেছি এই ক্লাসের মধ্যে। এইভাবেই ডেমনস্ট্রেশন ক্লাস আরও বেশি বেটার দেওয়া যায় চেষ্টা করতে হবে আমাদের। চার্ট মডেলগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আমার তো আর সেরকমভাবে বোর্ড নেই সামনে, আমি বোর্ডে গিয়ে দেখাবো, তবে আমি বিষয়গুলোকে এইভাবে দিলাম যে বোর্ডের মধ্যে এইভাবেই প্রেজেন্ট করতে হবে। চার্ট মডেল ছিল, আমি চার্ট দেখিয়েছি, চার্ট, তার মানে আমরা চেষ্টা করলে একটা ক্লাসের মধ্যে এতগুলো বিষয়কে মাথায় রেখে আমি ডেমনস্ট্রেশন ক্লাস নিতে পারবো। আশা করি সবার বিষয়টা বোঝা গেল। যারা আমার এই ক্লাস প্রথম দেখলে তারা অবশ্যই Swagata'sEducare ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এই সম্পর্কিত কোনো কিছু ডকুমেন্ট পেতে গেলে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেল জয়েন করবে। আশা করি সবাই ভালো লেগেছে। Thank you everyone, bye bye, ভালো থেকো সবাই।